আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি দিয়ে মালাই চপ বানাবো। এই যে আমি দুধটা এরকম ঘন করে চিনি দিয়ে জাল দিছি, এই এত দুই চামচ চিনি নিছি। এবার আমি ওর ভিতরে একটু এলাচ পাউডার দিয়ে দেবো, সামান্য একটু লবণ দেবো আর একটু এলাচ পাউডার দিয়ে দেবো, আর অল্প একটু ঘি দেবো। শাহি ফ্লেভারের জন্য আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম। ভিতরে যে পুরটা হবে ওটা আমি এই যে ঘন দুধ করে রাখছি, জ্বালা রাখছি, এখন মাওয়া করে নেবে। আমি একটু সন্দেশ দিয়ে দিচ্ছি, যেহেতু এই পুরটা একটু সন্দেশ দিলে ভালো লাগে। অল্প একটু লবণ দিলাম আর একটু এলাচ পাউডার দিলাম। আমি যে গুড়ের সন্দেশটা দিয়ে দিছি, দিয়ে আমি অল্প একটু ঘি দেবো, দিয়ে আমি ঘন করে নামাই নিয়ে একটা পুর তৈরি করব। এখানে এই যে আমি ব্রেড নিয়েছি, ব্রেডের সাইডের অংশ আমি বাদ দিয়ে দিছি, দিয়ে আমি একটু বেলে নিছি, পাতলা করে বেলে নিছি। এই যে আমি মালাইটা ভালো ঘন করে জাল দিচ্ছি, একটু ঘি দিয়ে দিলাম। এই পুরটা যদি ভালো হয় মিষ্টিটাও ভালো লাগবে। এবার আমি এই যে পাউরুটিগুলো সব স্লাইস করে কেটে নেব। এই যে এরকম করে আমরা সব পাউরুটিগুলো একটা একটা করে পিস কেটে নেব। আর এগুলো আমি ফেলবো না, এগুলো আপনারা যে কোনো মাংসের ভিতরে দিয়ে চপ করে খেতে পারবেন। আবার বার্গারের ভিতরে দিয়ে আমি হলো ব্রেড ক্রাম করেও খাওয়া যাবে। এগুলো বাকি অংশগুলো আমি রেখে দিচ্ছি। এবার পাউরুটিগুলো এইভাবে বেলে নিতে হবে। এই যে এরকম পাতলা শেপ দিয়ে বেলতে হবে। আপনার পুরটা দেওয়ার আগে একটু পানি দিয়ে একটু ভিজাই নেবেন রুটিটা। এই যে আমি এবার পুরটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে রাউন্ড শেপ দিয়ে একটু পানি ব্যবহার করলে একটু নরম হয়ে যাবে, একটু শেপ দিতে সুবিধাও হবে। এই যে আমার শেপটা দেওয়া হয়ে গেছে। এইভাবে আপনারা সুন্দর করে শেপ দিয়ে নেবেন। এই যে আমার চপগুলো সব সাজানো হয়ে গেছে, আমার ডিশে ঢালা হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম দুধ দিয়ে দেবো।
মালাই চপ, ওই জন্য একটু সরও আছে। দেখেন কতটা মজাদার, কতটা লোভনীয়। এই যে আমি কেটে দেখাচ্ছি, ভিতরে তো পুরাটাই সন্দেশ দিয়ে ভরা। আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। আমরা তো মালাই চপ বাজারে অনেক দর দিয়ে কিনে খাই, কিন্তু আমরা যদি ঘরে এইভাবে পাউরুটি দিয়ে যদি সব কিছু মিলাই যদি করতে পারি, তা তো আমাদের অনেক ভালো, স্বাস্থ্যসম্মত। আপনারা যদি ফেসবুকেতে দেখেন তাহলে আপনারা সাবস্ক্রাইব you follow দিবেন, আর ইউটিউবের থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।